বর্ধমানের মাঠে ব্যাট হাতে জাতীয় ক্রিকেটার ইরফান পাঠান। রাজনন্দিনী কাপ দু হাজার চব্বিশে বর্ধমানের মাঠে ব্যাট হাতে নামলেন স্বনামধন্য ক্রিকেট প্লেয়ার ইরফান পাঠান। প্রতি বছরই বিভিন্ন নামিদামি ক্রিকেটার সহ বলিউড টলিউডের শিল্পীরা হাজির হন শহর বর্ধমানের রাজনন্দিনী কাপ উপলক্ষে। এবছর বারোতম বর্ষে পদার্পণ করেছে রাজনন্দিনী কাপ ক্রিকেট প্রতিযোগিতা। খেলার প্রথম দিন অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি উপস্থিত হয়েছিলেন টলিউডের খ্যাতনামা অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তী। দ্বিতীয় দিন অর্থাৎ সাতাশে জানুয়ারি হাজির হয়েছিলেন দিদি নাম্বার ওয়ান খ্যাত রচনা ব্যানার্জি। তৃতীয় দিনে অর্থাৎ ফাইনালের দিনে খেলার তাপমাত্রা বাড়াতে হাজির হয়েছিলেন স্বনামধন্য ভারতীয় ক্রিকেটার ইরফান পাঠান। প্রতি বছরই খেলা উপলক্ষে হাজির হন বিভিন্ন নামি দামি ক্রিকেটার। কোনো বছর দর্শকদের আনন্দ দিতে হাজির হয়েছিলেন কপিল দেব, আবার কখনো Chris Gayle, Gautam Gambhir, Brian Lara, Harbhajan Singh, Lakshmiratan শুক্লার ক্রিকেটার ক্রিকেটাররা। রাজনন্দিনী কাপ দু হাজার চব্বিশের চমক ছিল ভারতীয় ক্রিকেটার ইরফান পাঠান। রবিবার ময়দানে পৌঁছেই হুড খোলা জিপে পুরো ময়দানে পরিভ্রমণ করে উপভোগ করেন আপামর বর্ধমানবাসীর উচ্ছ্বাস উন্মাদনা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
और ये वर्धमान में जितना प्यार मिला है, बहुत बहुत शुक्रिया सबको। खूब ভালো, खूब ভালো লাগছে, बहुत अच्छा लगा मुझे यहाँ पे आके। और और जितना ये टूर्नामेंट है, ये बहुत अच्छा टूर्नामेंट है और उम्मीद यही रहेगी ये टूर्नामेंट ऐसे ना चलते रहे ताकि बहुत सारे अच्छे टैलेंटेड लड़कों को मौका मिलता रहे।
Can we can we see cap in Bengal? Can we see cap in Bengal?
Allrounder का डिमांड, चाहे वो रूल्स अलग अलग आए, उसके बावजूद भी क्योंकि बढ़ता रहेगा। एक आदमी दो दो काम करता है, जब एक आदमी दो काम करता है तो उसका वैल्यू बढ़ जाता है।
रेड बॉल और व्हाइट बॉल को लेकर जो कंट्रोवर्सी हो रहा है, इस, इसके बारे में क्या कहना?
কি বলবেন বিষয়টি?
ব্যাপারটা খুব মজাদার হলো এবং উপভোগ্য ব্যাপার হলো।
আর তার
আর কত ব- কত বছর ধরে খেলা চলছে?
এটা বারোতম।
আহ, এই খেলা মোটামুটি এখন ভারতবর্ষের মধ্যে একটা নাম করেছে, পশ্চিমবঙ্গে তো আছেই। এবারে কারা কারা এখানে আসছে অতিথি?
এবারে প্রথম দিন এসেছিলেন রীতা ভরি, দ্বিতীয় দিন রচনা, আর ওপেনিং করে গেছে ঋষি সিং, আর ফাইনালে আসছেন ইরফান পাঠান।
এই যে এরকম একটা টুর্নামেন্ট এত বড়- বড়ভাবে, যেটা এখন ভারতবর্ষের সবার কাছে একটা জনপ্রিয় হয়ে উঠেছে, আপনি এই টুর্নামেন্টের সৃষ্টিকর্তা হিসেবে কেমন লাগছে?
এটা শুনে বা উপভোগ করে খুব ভালো লাগছে।
আহ, এখন পর্যন্ত কাকে কাকে পেয়েছেন প্লেয়ারদের, মানে যারা অন্যান্য যে সমস্ত প্লেয়ার ন্যাশনাল যারা খেলছে, কাদের কাদেরকে পেয়েছেন এই এত বছরের মধ্যে?
ন্যাশনাল খেলছে আর কি।
কয়েকটা নাম। ব্রায়ান লারা,
এখানে আমার মোহাম্মদ মোহাম্মদ সামির ভাই, ও যে ওই বছর চান্স পেয়েছে, ও খেলে গেছে এখানে।
হুম,
জগৎ সরকার তো আছেই।
না, জগৎ সরকার তো ও তো মানে আলাদা বলে।
না, মানে বিভিন্ন টিমে যারা খেলেছে, যেমন সচিন, সৌরভ বা কপিল দেব, এরকম কারা কারা সেলিব্রিটিরা এখানে এই মাঠেতে এসে গেছে?
ও আচ্ছা, কপিল দেব, দিলীপ বেঙ্গসরকার, তারপর হচ্ছে লারা, হরভজন, আগের ইয়ার লাস্ট ইয়ার ক্রিস গেল, গৌতম গম্ভীর, লোকরতন শুক্লা।
গৌতম গম্ভীর, এবছর চমক ইরফান পাঠান।
সামনে ম্যানেজার এবছর চমক হচ্ছে ইরফান পাঠান।
কি মনে হচ্ছে, যত দিন যাচ্ছে তত কি খেলার মান আরো বেড়ে যাচ্ছে?
আশা তো করছি, নিজে তো মনে হচ্ছে বাড়ছে, এবার দেখা যাক।
এবছরের দিন রাত্রি খেলা হলো কেন? হঠাৎ করে রাত্রে খেলা কেন হলো?
অ্যাকচুয়ালি যে ছ ওভারের খেলাগুলো আমরা করছিলাম, সেই সেই খেলাগুলো আমাদের নিজেদের চোখে মনে হচ্ছিল লটারি, ওয়ান টাইপের লটারি। তো এই জন্য আমরা ডিসিশন নিলাম যে আট ওভারে খেলা করি, এবং তাহলে রাতটা গড়িয়ে দিনটা গড়িয়ে যাচ্ছে, যার ফলে লাইটের অ্যাকচুয়ালি ডে নাইট নয়, এটা একটা করেই খেলা করছি আর কি। এবারে ফাইনালটা আমরা নাইটে করবো।
এবারে প্রাইজ কি কি আছে?
First prize five lakhs winners, আর রানার্স হচ্ছে তিন লাখ।
কোনো এন্ট্রি ফি নেই যেটা জানা যাচ্ছে না।
ট্রফি নো এন্ট্রি ফি।
ঠিক আছে।
রাজ্যের বাইরে কটা দল ছিল এখানে?
সব দলই তো রাজ্যের বাইরে, এবার প্যাকার হয়তো বেঙ্গলের হতে পারে।
প্লেয়ার সব রাজ্যের বাইরে।
আচ্ছা, প্রীতি ম্যাচ কোন কোন টিম আছে?
একটা প্রেস আর রাজধানী স্পোর্টিং ক্লাব তো হয়ে গেল, আর একটা হচ্ছে rice Bardhaman Bardhaman rice mill versus Bardhaman rice canvassing agent.
আপনাদের ফেসবুক পেজে একটু আবেদন ছিল মহেন্দ্র সিং ধোনি এবং যুবরাজ সিংকে আনার জন্য। দর্শকদের দর্শকদের আবেদন ছিল আপনাদের ফেসবুক পেজ থেকে।
যদি বল।
হ্যাঁ, he is he is not available, he is in London London now.
ঠিক আছে।
Thank you.